সদ্য আরোপিত নতুন কর ও ভ্যাট সাধারণ মানুষের ভোগান্তি আরও বাড়াবে বলে মন্তব্য করেছেন bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার সকালে রাজধানীর গুলশানে bnp চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের আরোপিত কর ও ভ্যাট জনগণের উপরে বাড়তি চাপ সৃষ্টি করবে। আমরা দেখেছি সরকার চলতি বছরের মাঝপথে ১০০টিরও বেশি পণ্যের উপর ভ্যাট এবং সম্পূরক শুল্ক আরোপ করেছে। এর মধ্যে নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য, পোশাক, ঔষধ এবং মোবাইল ইন্টারনেট সেবা অন্তর্ভুক্ত। এর ফলে দরিদ্র ও মধ্যবিত্ত শ্রেণীর মানুষ সরাসরি ক্ষতিগ্রস্ত হবে। তিনি অভিযোগ করেন, বর্তমান অর্থনৈতিক সংকট এবং উচ্চ মূল্যস্ফীতির মধ্যে এমন সিদ্ধান্ত নেওয়া আরও বড় সংকট তৈরি করবে। সরকার দাবি করছে বাজেট ঘাটতি পূরণ এবং আইএমএফ এর ঋণের শর্ত পূরণ করতেই কর ও ভ্যাট বাড়ানো হয়েছে, কিন্তু এই সিদ্ধান্ত বাস্তবে সাধারণ মানুষের জন্য ভয়াবহ প্রভাব বয়ে আনবে বলেন ফখরুল। bnp মহাসচিব বলেন, সরকার বাজেটের ঘাটতি মেটাতে ট্যাক্স জিডিপি রেশিও বৃদ্ধির জন্য আইএমএফ এর শর্ত পূরণ করতে ভ্যাট বৃদ্ধি করেছে। অথচ এই ঘাটতির মূল কারণ হল সরকারের দুর্নীতি, লুটপাট এবং অদক্ষ অর্থনৈতিক নীতি। সরকার সম্প্রতি কিছু লুণ্ঠিত ব্যাংকের তারল্য সংকট মোকাবেলায় ২২,৫০০ কোটি টাকা ছাপিয়েছে, অথচ তারা বলেছিল অর্থনীতিতে কোনো অবস্থাতেই টাকা ছাপাবে না। মির্জা ফখরুল বলেন, গত ১৫ বছরে awamileague সরকারের দুর্নীতি ও লুটপাটের কারণে দেশের অর্থনীতি কার্যত ধ্বংস হয়ে গেছে। বর্তমানে যে আর্থিক সংকট তৈরি হয়েছে তা মোকাবেলা করার পরিবর্তে সরকার সাধারণ মানুষের উপর করের বোঝা বাড়াচ্ছে। সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল আরও বলেন, সরকারের উচিত ছিল পরোক্ষ কর আরোপ না করে প্রত্যক্ষ করের মাধ্যমেই রাজস্ব সংগ্রহের চেষ্টা করা, কারণ পরোক্ষ কর সবাইকে সমানভাবে প্রভাবিত করে, যা দরিদ্র জনগোষ্ঠীর জন্য আরও ক্ষতিকর। তিনি বলেন, পরোক্ষ কর বাড়ানোর পরিবর্তে কালো টাকা উদ্ধার, ব্যাংকের লুণ্ঠিত অর্থ এবং খেলাপি ঋণের টাকা আদায়ের দিকে মনোযোগ দেওয়া উচিত। দুর্নীতির কারণে রাজস্ব প্রশাসন কাঙ্ক্ষিত রাজস্ব লক্ষ্যমাত্রা অর্জনে ব্যর্থ হচ্ছে। এই ব্যর্থতার দায় জনগণের উপর চাপিয়ে দেওয়া যুক্তিযুক্ত নয়। মির্জা ফখরুল অভিযোগ করেন, রাজস্ব প্রশাসনে এখনও সরকারের দোসররা বহাল তবিয়তে রয়েছে। দুর্নীতি ও অব্যবস্থাপনার কারণে এনবিআর বার্ষিক রাজস্ব লক্ষ্যমাত্রা অর্জনে ব্যর্থ। তিনি বলেন, সরকারের উচিত ছিল রাজস্ব প্রশাসনের স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করা, কিন্তু তারা সহজ পথ বেছে নিয়ে পরোক্ষ কর বাড়িয়েছে, যা জাতীয় স্বার্থের পরিপন্থী। bnp মহাসচিব বলেন, সরকারের উচিত দুর্নীতির মাধ্যমে লুট হওয়া অর্থ ফেরত আনার সর্বোচ্চ চেষ্টা করা। সরকারের নিজস্ব শ্বেতপত্র অনুযায়ী দুর্নীতি ও লুটপাটের মাধ্যমে প্রায় $২২৩ বিলিয়ন লুটপাট হয়েছে। এই অর্থ উদ্ধার করলে রাজস্ব ঘাটতি পূরণ করা সম্ভব। তিনি আরও বলেন, সরকার যদি রাজস্ব সংগ্রহের অন্য পথ বিবেচনা করত, তাহলে সাধারণ জনগণের উপর এমন চাপ সৃষ্টি করতে হতো না।
জনগণের কল্যাণ বিবেচনায় রেখেই নীতিমালা প্রণয়ন করা প্রয়োজন। ব্যর্থ রাজস্ব নীতির জন্য ভোগান্তির দায় জনগণের নয়। সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল বলেন, আমরা পূর্বে বলেছি যে এই অন্তর্বর্তী সরকারকে আমরা সহযোগিতা করতে প্রস্তুত, কিন্তু তাদের উচিত জনগণের কল্যাণেই নীতিমালা গ্রহণ করা। বাজেটের অর্থনৈতিক ব্যবস্থাপনা পুনর্বিন্যাস এবং সরকারি খরচ কমিয়েও চলমান সংকটের সমাধান সম্ভব। সংবাদ সম্মেলনে bnp র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ উপস্থিত ছিলেন। তারা বলেন, সরকারের আর্থিক নীতির কারণে সাধারণ মানুষ চরম কষ্টে রয়েছে। কর ও ভ্যাট বৃদ্ধির সিদ্ধান্ত প্রত্যাহার করা না হলে এই ভোগান্তি আরও বাড়বে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। Face the People সাথে থাকার জন্য ধন্যবাদ।